সকল শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আমাদের আজকের এই ক্লাসে বিষয় গণিত চতুর্থ শ্রেণীর অধ্যায় পরিমাপক। এই অধ্যায় নিয়ে আজকে আমাদের ক্লাসটি হবে। তো চলো আমরা এই অধ্যায় নিয়ে আজকের ক্লাসটি করি। প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিমাপক। কোনো কিছু কোনো কাজ করতে আমাদের পরিমাপ করতেই হয়, হয়তো সেটা কোনো কিছু কেনা বেচা অথবা অন্যান্য কাজে। তো এটা থেকে আমরা কিছু প্রয়োজনীয় বিষয় সম্পর্কে জানি। এখন প্রয়োজনীয় প্রয় প্রয়োজনীয় বিষয় প্রয়োজনীয় বিষয় প্রয়োজনীয় বিষয় আয়ের কিছু সূত্র দিচ্ছি আমি প্রয়োজনীয় বিষয়ের ভিতরে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এটা সকল শ্রেণীর শিক্ষার্থীরা দেখলে হয়তো তাদের বিষয়গুলো না জানলেও জানা হয়ে যাবে। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, একটা আয়তকার। এটা আমি এই সূত্রটা দিব, সেটা আমি সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেব এবং পরবর্তী ক্লাসে এটা নিয়ে আমরা আবার আলোচনা করব। দেখো, আয়তকার ক্ষেত্র, আয়তনের ক্ষেত্রের ক্ষেত্রফল। একটা আয়তকার আয়তকার বস্তু, ধরো এটা আয়তকার বস্তুর একটি পাশ, এটি হচ্ছে আয়তকার বস্তুর একটি পার্শ্ব মানে সাইড, এটাকে আমরা ফ দিয়ে প্রকাশ করলাম আপাতত পাশ। এটার ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করব? এটা যদি এদিকে হয় ফোর সিএম মানে সেন্টিমিটার, এদিকে ফোর হলে এটা যদি এটা ফোর হলে এটা হলো four point four point five five. এটা যদি ফোর, এটা যদি এটা হয় তাহলে এটা এটা হলে এবার আমরা এটা কিভাবে ব্যবহার করব? এখন এই সূত্রটা আমরা টিক্স ব্যবহার করব, এটাকে ধরবো আমরা, এবার এই সূত্রটা করব আয়ত এর ক্ষেত্রের ক্ষেত্রফল সমান four into four point five five, তাহলে তাহলে ওয়ান এইট দশমিক টু অ্যান্সার। আমি যে সূত্রটা দেব সেই সূত্রটা এভাবে করবে, তোমরা বাড়িতেও আবার চেষ্টা করে দেখবে। প্রত্যেকটা সূত্র দেব, প্রত্যেকটা সূত্রের সাথে আমরা কিভাবে এটা হয়েছে কি হয়নি আমরা প্রত্যেকটা জিনিস বলে দেব। তারপরে আমরা আরেকটা জিনিস জানতে হবে, এখানের এই কিছু জিনিস জানলে আমরা অঙ্ক চলে যাব। ঠিক আছে, এখন আমরা আরেকটু জিনিস জানবো, সেটা হচ্ছে সেটা হচ্ছে এক কিমি, যেটাকে আমরা কিলোমিটার বলি বা কিমি দিয়ে প্রকাশ করি, সেটি হচ্ছে এক এক কিমি সমান এক হাজার মিটার। এটা অনেকেই জানে না। এটাকে আমরা আবার এক হাজার মিটার, এটাকে আবার আমরা সংক্ষেপে মিটার। এরকম একটা অধ্যায় চতুর্থ শ্রেণীতে আছে, যেটাকে আমরা বলে থাকি, এই অধ্যায়টার নাম হচ্ছে প্রতীক। অধ্যায়টার নাম হচ্ছে প্রতীক। লেখাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে কিনা দেখি। যেটার নাম হচ্ছে প্রতীক। এই যে প্রতীক, আমরা যদি বলি বাওয়েল, আমরা বাওয়েলটা পুরোপুরি লিখতে পাচ্ছি না, তাই বাওয়েলের বি দিয়ে দিলাম। যদি বলি কনসোনেন্ট, কনসোনেন্টের সি দিয়ে দিলাম, সি দিয়ে ডট ডট দিয়ে দিলাম, মানে আরও আছে, বাওয়েল দিয়ে আরও আছে। এটা হচ্ছে প্রতীক। এভাবে গণিতেরও অনেকগুলো প্রতীক আছে, এগুলো আমরা দেখে দেখতে পাবো। তো এবার আমরা আবার ক্লাসে ফিরে যাই। এবার এক এক হেমি হেক্টোমিটার, এক হেমি সমান মানে এক হেমি সমান বা হেক্টোমিটার সমান একশো মিটার, যেটাকে এম দিয়ে মিটার দিয়ে এভাবেও করে, আবার এভাবে করে, এভাবেও করে। এটাকে কিলোমিটার দেয়, এটাকে মিটার দেয়, কেমন? এবারে আসি আমরা, এবারে তোমরা দেখবে এখন যা বুঝিয়েছি এগুলো হচ্ছে মেন পার্ট নয়। এখন যেটা করব সেটা হচ্ছে মেন অঙ্ক। আমরা এখন ডাইরেক্ট একটা অঙ্কে চলে যাব। অনলি একটা অঙ্ক করব, একটা অঙ্ক, একটা অঙ্ক।
একটা অঙ্ক করতেছি, তোমরা দেখতে থাকো। অঙ্কটা হচ্ছে এরকম যে আয়তনের ক্ষেত্রের দুই বাহু ফোর মিটার, দুই বাহু ফোর মিটার ও দুই বাহু, একটা হচ্ছে ফোর মিটার, একটা হচ্ছে ফাইভ মিটার, ফাইভ মিটার এর পরিসীমা। এখন আমরা একটি পরিসীমা সূত্র দেব এবং এটা বুঝিয়ে দেব কত। এখন আমরা সমাধান চলে যাব। সমাধান, এই সমাধানে আসলাম। সূত্রটা হচ্ছে পরিসীমা সূত্র। এই সূত্রগুলো সারা জীবন কাজে লাগবে, শিখে নিতে হবে। টু টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ পরিসীমার সূত্রটি। এই অনুযায়ী আমরা এখন এই এটাকে করে দেব two into five plus four metre. মিটারকে আমরা মি দিয়ে প্রকাশ করব। এবারে এটাকে এটাকে প্রথমে যোগ করে ফেলবো, চার আর পাঁচে নয় এ মিটার। এ ব্র্যাকেট দ্বারাও কিন্তু ইন্টু বা গুণ বোঝায়। এখন আমরা এই দুইটাকে গুণ আকারে নিয়ে আসলাম। গুণ আকারে নিয়ে আসার পরে যেটা হবে, গুণ আকারে নিয়ে আসার পরে এখন গুণ করে দেব, নয় দুগুণে আঠারো মিটার। এখন লাস্টে আমরা সুতরাং আয়তনের ক্ষেত্রের পরিসীমা সমান আঠারো মিটার। পরিসীমা কত বের করতে হচ্ছে, আমরা পরিসীমাটা বের করছি, আয়তনের ক্ষেত্রের পরিসীমা। তো আজকে এই অঙ্কটি থাকুক, আমরা তোমরা আরো চেষ্টা করবে যে আরো একটি দুইটি পরিমাপক সম্পর্কে অঙ্ক করার জন্য। আমরা আজকে এই অঙ্কটি দিয়ে শেষ এই ক্লাসটি, আমরা আগামীতে অন্য একটি ক্লাস নেব। এবং তোমরা এই চ্যানেলে, আমাদের এই চ্যানেলে গণিত, English, Bengali class six to ten পর্যন্ত সকল ক্লাস পাবে। ক্লাসগুলো নিয়মিত করার চেষ্টা করবে, তাহলে অনেক ভালো হবে।